তোমরা তো জানো আমি বিভিন্ন ক্লাসের বিভিন্ন বিষয়ের উপরে তোমাদের জন্য ভিডিও বানাই, কিন্তু তার মধ্যে সবচাইতে দেখেছি তোমাদের প্রিয় হচ্ছে এই মাকু উপন্যাসের উপরে যে ভিডিওগুলো আমি করি। তো এই জন্য আমার একটু খারাপ লাগছে, অনেক দিন তোমাদেরকে এই মাকু উপন্যাসের উপর ভিডিও দিতে পারিনি। তো সেই জন্যে আজকে একটু সময় নিয়ে তোমাদের জন্যে এটা তৈরি করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দেবে। তো যাই হোক, আমরা এর আগের দিন কি জেনেছিলাম এটা একটু মনে করে নাও। যাদের মনে পড়ছে না তারা আগের যে আমার ভিডিওটা দু সপ্তাহের আগে, দু সপ্তাহ বা তারও একটু আগে করেছি, তো সেই ভিডিওটা একটু দেখে নাও, তাহলে তোমাদের মনে পড়ে যাবে। আর তোমাদেরকে সাহায্য করার জন্যে আমি একটু মনে করিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে সরুয়া রান্না করছিল হোটেলওয়ালা, আর হঠাৎ তার অসাবধানে, অসাবধানে নয়, ওর দাড়িটা পড়ে গেছিলো এতে সরুয়ার হাঁড়িতে। তো তারপরে ওর ওই ন্যাড়ামুন্ড মুখটা দেখে এদের তো হাসি আর ধরে না, টিয়া আর সোনার। তো ওরা জানতে পারলো যে এটা হচ্ছে নকল গোপদাড়ি, হোটেলওয়ালা নকল গোপদাড়ি পরে থাকে। তো এই গোপদাড়িটা তো ভিজে গেছে, তো হোটেলওয়ালা তখন ওটা গাছে শুকোতে দিল, আর আরেকটা পকেট থেকে আরেকটা গোপদাড়ি বের করে সে পরে নিল। তো তারপরে সোনাটিয়াকে বলল যে কিভাবে ও আগে খারাপ সরুয়া বানাতো, এই গোপদাড়ি যেদিন থেকে সরুয়ার মধ্যে পড়তে শুরু করে সেই তখন থেকে সরুয়ার স্বাদ অত্যন্ত ভালো হয়ে যায় এবং সঙ্গ এর নামই দিয়ে দিল স্বর্গের সরুয়া। সেই সঙ্গে হোটেলওয়ালা ওদেরকে সতর্ক করলো যে দেখো, এই যে নকল দাড়ি গোফের কথা, এটা কিন্তু তোমরা কাউকে বলবে না, আমি এর আড়ালে নিজেকে লুকিয়ে রাখি, যদি এটা লোকেরা জেনে যায় তাহলে কিন্তু আমাকে আর তোমরা দেখতে পাবে না। তারপর থেকে আমাদের আজকের ভিডিওটা শুরু। যখন হোটেলওয়ালা বলল যে আর আমাকে দেখতে পাবে না যদি এটা লোকে জেনে যায়, তখন সোনাটিয়া বলল, কেন হোটেলওয়ালা, দেখতে পাবো না কেন? তো হোটেলওয়ালা তার উত্তরে বলল, সে অনেক কথা, বললেও তোমরা বিশ্বাস করবে না। এখানে সবাই জানে আমি বটতলার হোটেলওয়ালা, পয়সার কুমির। পয়সার কুমির এই কথাটা এসেছে কোথা থেকে এটাও তোমাদের একটু জেনে রাখা দরকার। হচ্ছে পয়সা মানে কি? ধন সম্পত্তি, টাকা পয়সা এগুলো। তো আমাদের ধন সম্পত্তির দেবতা হচ্ছে কুবের। কুবেরের হাতে মানে কুবেরের কাছে প্রচুর ধন সম্পত্তি আছে। লোকে বলে যে দেবতা কুবেরের যদি পুজো করা হয় তাহলে দেবতা কুবের সন্তুষ্ট হয়ে আমাদেরকে প্রচুর ধন দান করেন, মানে আমরা অনেক পয়সা রোজগার করতে পারবো। তো টাকার কুবের মানে কেউ যদি অনেক বড় লোক হয় তাহলে কল্পনা মানে তুলনা করা হয় যে কুবেরের মতো তার টাকা আছে। তো সেই জন্যে ওই টাকার কুবের এই কথাটা চালু হয় প্রথমে। তারপরে টাকার কুবের কথাটা আস্তে আস্তে মানুষের মুখে মুখে পরিবর্তিত হতে হতে টাকার কুমির এই কথায় পরিণত হয়। তোমরা দেখবে বড় হয়ে পড়বে অনেক জায়গায় এই টাকার কুমির কথাটা আমাদের বাংলা গল্প উপন্যাসে ব্যবহার করা আছে। তো সেই টাকার কুমিরটাকেই লীলা মজুমদার পয়সার কুমির বলেছে, কারণ টাকা এবং পয়সা এখানে একই অর্থে ব্যবহৃত হয়, মানে ধন সম্পদ অর্থে। আমরা বলি না লোকটার প্রচুর টাকা, এটা বললেও যা বোঝায়। আর যদি বলি লোকটার প্রচুর পয়সা, তাহলেও কিন্তু মানেটা একই থাকে। তো সেই টাকার কুবের থেকে টাকার কুমির, সেখান থেকে লীলা মজুমদার ব্যবহার করেছেন পয়সার কুমির। কুমিরের সঙ্গে কিন্তু এর কোনো সম্পর্ক নেই, সম্পর্ক আছে কি কুবের নামক ধনদেবতার সঙ্গে। তো সে যাই হোক, এখন হোটেলওয়ালা বলছে সে অনেক কথা বললেও তোমরা বিশ্বাস করবে না, এখানে সবাই জানে আমি বটতলার হোটেলওয়ালা পয়সার কুমির, কিন্তু আসলে আমি যে কে, কেন টাকা জমাই তা কেউ জানে না। আমি গোঁফ দিয়ে মুখ ঢেকে লুকিয়ে থাকি কি আর সাধে? আমাকে চিনলে ওরা আমায় আর আস্ত রাখবে না। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি হোটেলওয়ালার সঙ্গে সোনা এবং টিয়ার এই কথোপকথন হচ্ছে। তো তারপর আমরা যাই এর পরে হোটেলওয়ালা আরও কি বলছে, বলছে দাড়িটাকে কত ভয়ে ভয়ে শুকোতে দিতে হয় তাও কেউ জানে না। ভাগ্যিস এই সময় ঘাস জমিতে জানোয়ারদের খেলা দেখতে সবাই যায়, নইলে আমায় দেখতে পেতে না। এমনিতেই একটু পায়ের শব্দ শুনতে পেলেই আঁতকে উঠি। তো এর মানেটা কি, যে হোটেলওয়ালা এদের কাছে নিজের আসল পরিচয়টা যাতে না প্রকাশ পেয়ে যায় সেই জন্যে ও দাড়ি গোঁফ দিয়ে মুখ ঢেকে রাখে। এখন ওর দুটো দাড়ি গোঁফ আছে, মানে দুই জোড়া দাড়ি গোঁফ আছে। এক জোড়া দাড়ি গোঁফ ও পরে থাকে, আর তারপরে সুরুয়া রান্না করার সময় সেই দাড়ি গোঁফ জোড়া ও ফেলে দেয় সুরুয়ার হাঁড়িতে।
তারপরে ও তুলে নেয়। তুলে নেওয়ার পরে ওটা তো ভিজে আছে, ওটা তো আর পরা যায় না, ওটা ও শুকোতে দেয়। আর শুকোতে দেওয়ার সময় পকেট থেকে আরেক জোড়া দাড়ি গোঁফ বের করে ও পরে নেয়। তো এইটা যদি কেউ জানতে পেরে যায় তাহলে কিন্তু ওকে চিনে ফেলবে, আর চিনে ফেললে পরেই কিন্তু ওরা একদম মানে ওকে মেরেও ফেলতে পারে, এমন অবস্থা। মানে মেরে ফেলবে মানে বেদম পিটবে যাকে বলে। সেই জন্যেই যখন হোটেলওয়ালা ওই দাড়ি গোঁফটা শুকোতে দেয় তখন খুব ভয়ে ভয়ে থাকে, আর কোনো পায়ের শব্দ পেলেই আঁতকে ওঠে ভয়ে, এই বোধহয় কেউ দেখে ফেললো। সঙ্গে সঙ্গে ওকে ওই দাড়ি গোঁফটা লুকিয়ে ফেলতে হয় যেটা শুকোতে দিয়েছে। তো ওর অবশ্য খুব একটা সমস্যা হয় না। কারণটা কি, যে এই সময়টা, যে সময়টা ও ওই সরুয়া রান্না করে সেই সময়টা সবাই ঘাস জমিতে জানোয়ারদের খেলা দেখতে যায়, ফলে কেউ জানতে পারে না। এখন এই যে ঘাস জমিতে জানোয়ারদের খেলা, এই কথাটা শুনেই সোনাটিয়া কি আর সেখানে থাকে? ওরা কি আর হোটেলওয়ালার কাছে থাকবে? কেন না, জন্তু জানোয়ারদের খেলা কত সুন্দর মজার মজার খেলা, ওদের তো খেলা দেখতে ইচ্ছে করছে। তো ওরা সেই জন্যে ওরা ওখানে না থেকে ওরা সোজা চলে যেতে চাইছে একদম সেই ঘাস জমিতে যেখানে জানোয়ারদের খেলা হচ্ছে। তো যাবে কি করে, ঘাস জমিটা এখান থেকে একটু দূরে আছে, সামান্য পথ ভুলে যেতে পারে। তো শেষ পর্যন্ত তাই হোটেলওয়ালাই ভিজে দাড়ি গোঁফটি পকেটে পুরে ওদের কিছুটা পথ এগিয়ে দিয়ে এলো। যে ভিজে দাড়ি গোঁফটা ও শুকোতে দিয়েছিল সেটা পকেটে পুরে নিল কেন? কারণ ও তো এদেরকে ঘাস জমিতে পৌঁছে দিতে যাচ্ছে। এই সময় যদি কেউ বাই চান্স এখানে এসে পড়ে তাহলে ভিজে দাড়ি গোঁফটা দেখতে পাবে, দেখতে পেলেই সন্দেহ হবে, তাহলে ওরা হোটেলওয়ালার উপর নজর রাখবে। সেই জন্যে সাবধানতার জন্যে হোটেলওয়ালা কী করলো, তার ভিজে দাড়ি গোঁফটা পকেটে পুরে ওদের পথ কিছুটা এগিয়ে দিয়ে এলো। যখন কিছুটা পথ ওদেরকে নিয়ে এগিয়ে যাচ্ছে, এখনও একটু দূর আছে ওই ঘাস জমিটা, সেই সময় দেখা গেল ভারী একটা হাঁড়ি পানা মুখ করে মাকু আসছে। হাঁড়ি মুখ হাঁড়ি কখন হয়? যখন আমাদের দুঃখ হয় অথবা যখন আমাদের বিরক্তি হয়। তো বোঝা যাচ্ছে মাকু বেশ বিরক্ত। কেন বিরক্ত সেটা জানি না, বুঝতেও পারছি না। তো আন্দাজ করতে পারি যেটা, সেটা হচ্ছে মাকুকে কোথায় পাঠানো হয়েছিল। মাকুকে বনে পাঠানো হয়েছিল, যেখানে হোটেলওয়ালা ফাঁদ পেতে রেখেছে। সেখানে খরগোশ টরগোশ পড়েছে কি না সেটাও দেখতে গেছিলো। তো খরগোশ পড়লে আজকে খরগোশের মাংস রান্না হতো, তো সেটা পাইনি, সেই জন্যেই ও একটু বিরক্ত বোঝা যাচ্ছে। তো যখন মাকুকে ওরা দেখতে পেল, তো তারই কাছে সোনাটিয়াকে ভিড়িয়ে দিয়ে হোটেলওয়ালা রান্না শেষ করতে ফিরে গেল। তার মানে ওই সোনাটিয়াকে মাকুর হাতে দিয়ে দিল, বলল যাও তো ভাই, এদেরকে একটু ওই ঘাস জমিতে নিয়ে যাও যেখানে জানোয়ারদের খেলা হচ্ছে, আমার তো অত দূর যেতে গেলে রান্নার দেরি হয়ে যাবে, তাহলে আমি ফিরে যাই, মেয়ে দুটো একা একা তো যেতে পারবে না, তাহলে তোমরা এই তুমি ওদেরকে একটু পৌঁছে দাও। তো এই দেখো, এইখানে আমরা দেখতে পাচ্ছি সোনা আর টিয়া, আর এটা হচ্ছে মাকু। হোটেলওয়ালাকে এখানে দেখা যাচ্ছে না, ছবিটা ঠিক মতো তৈরি করতে পারেনি। এখানে টিয়া যে মেয়ে সেটা কিন্তু টিয়ার এই পোশাক দেখে বোঝা যাচ্ছে না, তো ছবিটায় এইখানে একটু ভুল আছে। তো ঠিক আছে, ছেড়ে দাও, ভুল মানুষ মাত্রেরই হয়, আর এ তো যন্ত্রের ভুল, কিছু করার নেই। তো মাকুকে দেখেই সোনাটিয়া বলল, কই আমাদের খরগোশ দুটো কই মাকু? দেখো একটা কথাবার্তা কিন্তু হয়েছিল, তোমরা মনে করে দেখো যে যদি সাদা খরগোশ পাওয়া যায় তাহলে দুটো নিয়ে আসবে, একটা সোনার জন্যে আর একটা টিয়ার জন্যে। আর কালো কুৎসিত যদি খরগোশ পায় তাহলে ওটা রান্না করা হবে। তো সোনাটিয়া অপেক্ষায় ছিল যে ফাঁদ যখন পেতেছে নিশ্চয়ই সাদা খরগোশ পড়বেই, আর ওরা তো বলেইছে যে তাহলে একটা সোনাকে দেবে একটা টিয়াকে দেবে। তো তখন সেই জন্যে মাকুকে দেখেই ওরা জিজ্ঞাসা করলো, কই আমাদের দুটো খরগোশ কই মাকু? বাঁশঝাড়ে বাঁশঝাড়ে খরগোশ টরগোশ দেখলাম না। মানে বোঝা যাচ্ছে যে মাকু হ্যাঁ ওই কারণেই বিরক্ত, বাঁশঝাড়ে খরগোশ টরগোশ দেখলাম না, মানে যেখানে ফাঁদ পাতা হয়েছিল ওই খরগোশ ফরগোশ তো কিছুই দেখলাম না, তার আবার তোমাদের সাদা খরগোশ আর কালো খরগোশ। তো টিয়া জিজ্ঞাসা করলো, তুমি হাঁড়ি মুখ করেছো কেন মাকু? তোমার চাবি ফুরিয়ে যাচ্ছে নাকি মাকু? মাকু তো অবাক, সে তো চাবি কথা শুনে আকাশ থেকে পড়ছে। সে বলল, সে কি, চাবি আবার ফুরোবে কি? সোনা টিয়ার কানে কানে বলল, দূর বোকা, চাবির কথা মাকু জানবে কি করে? ও তো ভাবে যে ও সত্যি মানুষ, ও যে কলের মানুষ সেটা কি আর ও জানে? ওকে যে চাবি দিয়ে দম দিতে হয় সেটা কি আর ও জানে? তাহলে ও জানবে কি করে যে ওর চাবির দম ফুরিয়ে আসছে কি না আসছে? বোকা কোথাকার, ও তো ভাবে ও সত্যি মানুষ। তো এটা টিয়া কানে কানে সোনা বলছে। তো মাকু তখন ওদের দিকে ঘাড় ফিরিয়ে বলল, ছি, কানে কানে কথা বলতে হয় না, তাহলে অন্য লোকেরা মনে দুঃখ পায়। এটা তোমরাও মনে রাখবে, যখন পাঁচজন সাতজন আছো বা দুইয়ের বেশি আছো তখন কখনো একজন আরেকজনের কানে কানে কথা বলবে না। কারণ কি আছে যে সে তো আরেকজন যে আছে বা আরও দু চারজন যারা আছে তারা তো বুঝতে পারছে যে তাদেরকে গোপন করে তোমরা কিছু কথা বলছো, ফলে তারা অপমানিত হন। তো সেই জন্যে তোমরা এখান থেকে একটা জিনিস শিখে নাও যে এটা ভদ্রতা নয়।
অনেকের মাঝে দুজনে কানে কানে কথা বলবে, এটা কখনো ভদ্রতা হিসেবে গণ্য হয় না, এটা লোকেরা খারাপ চোখে দেখে। তো সেটাই মাকু ওদেরকে বলল যে ছি, কানে কানে কথা বলতে হয় না, অন্য লোকেরা তাহলে মনে দুঃখ পায়। তখন দুজনাই মাকুকে জড়িয়ে ধরে বলল, না মাকু না, একদম তুমি দুঃখ পেও না, তোমাকে আমরা খুব ভালোবাসি, তোমাকে আমরা খুব ভালোবাসি। আচ্ছা মাকু, ঘাস জমি কত দূরে? তো মাকু বলল, এই যে এসে পড়লাম, শব্দ শুনতে পাচ্ছ না? হ্যাঁ, ওরা প্রসঙ্গটা ঘুরিয়ে দিল, আর ওদের আগ্রহ রয়েছে, তো সেই কারণে ওই বলল যে ঘাস জমি কত দূরে। তো তখন প্রসঙ্গটা ঘুরে গেল। মাকু বলল, এই যে এসে পড়লাম, শব্দ শুনতে পাচ্ছ না? সত্যিই কানে এলো ঝাম ঝাম ট্যাম ট্যাম ভ্যাঁ পো পো ভোঁ। মানে এটা কি? এটা হচ্ছে পশু পাখির যে খেলা হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে বাদ্যযন্ত্র বাজছে। সার্কাসে দেখবে তোমরা যে যে কোনো খেলা হোক, সেই সঙ্গে একটা কিন্তু মানে বাজনা বাজানো হয় বিভিন্ন রকম বাদ্যযন্ত্র দিয়ে, যাতে জিনিসটা আরও আকর্ষণীয় হয়। তো এখানে বোঝা গেল যে ওখানে খেলা হচ্ছে আর এইটা বাদ্যযন্ত্র বাজছে, মানে মিউজিক বাজছে, ঝামঝাম ট্যাম ট্যাম ভ্যাঁ পো পো ভোঁ এরকম করে। আর এই মিউজিক শুনলেই দেখবে যে আমাদেরও একটু নাচতে ইচ্ছে করে। তো ওরা ওই বুঝতে পারলো যখন যে এই তো এসে গেছি, আর এই সঙ্গীত কানে আসছে, আসার সঙ্গে সঙ্গে ওদের একটু নাচতে ইচ্ছে করছে, ওদেরও পাগুলো নেচে উঠল। তারপরে আস্তে আস্তে ওরা যে চলে গেল, আস্তে আস্তে যাচ্ছে না, একটু দ্রুতই যাচ্ছে। যেতে যেতে গাছপালা পাতলা হয়ে গেল, মানে বনটা একটুকু কম ঘন হয়ে এলো। তবে মস্ত ফাঁকা নয় মোটেই, বিরাট একটা বড় গ্রাউন্ড এরকম নয়, পুরো ফাঁকা হয়ে গেছে এরকম নয়, গাছপালাগুলো কম ঘন। তো তারই মাঝে খানিকটা খোলা জায়গায় ঘিরে গোল হয়ে ভিড় করে রয়েছে একদল মানুষ, একদল লোক একদম গোল হয়ে দাঁড়িয়ে আছে। এদেরই অনেককে কাল রাতে সোনা আর টিয়া বটতলার হোটেলে খেতে দেখেছিল। তো এই দেখো, এইখানে লোকগুলো গোল হয়ে ঘিরে বসে আছে, আর মাঝে পশুদের খেলা হচ্ছে। এই সোনা টিয়াদের দেখে সবাই হৈ হৈ করে উঠল, এই এই আজ রাতে না মালিকের জন্মদিনের ভোজ, তাহলে হোটেলের চাকররা তাহলে কেন সকালবেলায় গায়ে ফুঁ দিয়ে ঘুরে বেড়াচ্ছে? আমরা তো জানি যে সোনাকে আর টিয়াকে হোটেলওয়ালা চাকর রেখেছে, আর বিহারিও ওদের হয়ে কাজ করে দেয়, বিহারি মানে হচ্ছে মাকু। তো তাহলে আজকে মালিকের জন্মদিনের ভোজ, তাহলে যারা চাকর তারা এরকমভাবে ঘুরে বেড়াবে? তাদের তো কাজ করার কথা, তোমরা এরকম গায়ে ফুঁ দিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? তো গায়ে ফুঁ দিয়ে ঘুরে বেড়ানো মানে হচ্ছে যে কোনো দায়িত্ব জ্ঞান না রেখে এমনি ঘুরে বেড়ানো। তোমাদের উপরে যে একটা দায়িত্ব আছে সেটা তোমরা ভুলে গেলে।
তোমরা চলে এলে ঘুরে বেড়াতে। তো এই যে এই অর্থটা, এই যে গায়ে ফুঁ দেয়া মানে দায়িত্ব ভুলে যাওয়া, এই কথাটা, এই অর্থটা তো আর কিন্তু সোনা জানে না। সোনা ওই গায়ে ফুঁ দেয়া মানে গায়ে ফুঁ দেওয়া অর্থেই ধরেছে। তখন সোনা রেগে গেছে, বলল গায়ে গায়ে ফুঁ দিইনি মোটেই, আমরা গায়ে ফুঁ দিইনি। আর টিয়া বলল যে আমরা ছোট, আমরা কি কাজ করতে পারি? তো যাই হোক, এরা এখানে এই লোকগুলোর সঙ্গে কথা বলছে। তো তখন দেখছি খেলাটা কি সুন্দর হচ্ছে। টুপি মাথায় দিয়ে চারটে ঘোড়া হাঁকিয়ে উপস্থিত কে? সং। তারপরে সেই সং এসে মাঝখানে দাঁড়িয়ে কত রকম খেলা দেখালো তার ঠিক নেই। দেখতে দেখতে বেলা বাড়তে লাগলো। খেলা যখন শেষ হলো, সূর্যটা প্রায় মাথার উপর, আর দেরি করা নয়। ভিড় ঠেলে তিনজনে বটতলার দিকে পাই পাই ছুট। কেন? খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই এই তিনজনে পাই পাই করে কেন ছুট দিল বটতলার দিকে? এই তিনজন কে কে? তিনজন হচ্ছে সোনা, টিয়া আর মাকু। আর তিনজনে কেন দৌড় দিল? কারণ একা একা রাজ্যের কাজ নিয়ে হোটেলওয়ালা না জানি কত কষ্টই পাচ্ছে। তো হোটেলওয়ালাকে সাহায্য করতে হবে। তো আজকে ওর জন্মদিন, অনেক কিছু রান্নাবান্না আছে, একা হোটেলওয়ালা কি পারে? আমরা ওর চাকর, তাহলে আমাদেরকে তো ওকে সাহায্য করতে হবে। তো সেই জন্যেই খেলা শেষ হওয়া মাত্রই ওরা তিনজনে একদম বটতলার দিকে দৌড় দিল। তো যখন বটতলার দিকে দৌড়ে যাচ্ছে, মাঝপথে আবার এক কাণ্ড। কি কাণ্ড? ওরা দেখে একটা খাঁকি কোট পেন্টলুন পরা লোক, থলে কাঁধে, কোমরে লণ্ঠন, হাতে একটা লম্বা খাম নিয়ে ঝোপে ঝাড়ে কাকে যেন খুঁজে বেড়াচ্ছে। তো এখানে দেখো ছবিটা রয়েছে সেই লোকটার, কি একটা খাকি কোট পেন্টলুন পরা লোক। ছবিটায় যদিও পেন্টলুন না দিয়ে ধুতি দিয়েছে। একটা খাকি কোট পেন্টলুন পরা লোক, থলে কাঁধে, কোমরে লণ্ঠন বাঁধা, হাতে একটা লম্বা খাম নিয়ে ঝোপে ঝাড়ে কাকে যেন খুঁজে বেড়াচ্ছে। দেখেই তো সোনাটিয়ার হয়ে গেছে, আরে সর্বনাশ, এবার আর মাকুর রক্ষা নেই। ওকে ধরে নিয়ে যেতেই যে লোকটা এসেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার মানে মাকুকে ধরে নিয়ে যাবে রে। আর ওরা মাকুকে কত ভালোবাসে, ফলে ওরা একদম ভয়ে কাঁটা হয়ে গেছে। শুধু লোকটা এসেছে তাই নয়, দারোগার কাছ থেকে চিঠি এনেছে। দেখো ওর লাঠিটার ডগার উপরে একটা চিঠি রয়েছে, ওই হাতে একই হাতে লাঠি আর চিঠি দুটোই ধরে আছে। এটা নিশ্চয়ই দারোগার চিঠি। হ্যাঁ, ভালো করে খুঁজবে বলে লণ্ঠন এনেছে।
থলিতে ভরে নিশ্চয়ই বেঁধে নিয়ে যাবে। তাহলে এই যে চিঠিটা এনেছে দারোগার চিঠি, ওটি দেখালে পরে আর কোনো উপায় নেই। এটাকে বলা হয় ওয়ারেন্ট বা সমন, মানে ওটা দেখালে তোমাকে থানায় যেতেই হবে। আর তারপরে যদি খুঁজে না পায়, সেই জন্যে লণ্ঠন নিয়ে এসেছে। বনের মাঝে কোথায় অন্ধকার আছে বা যদি সন্ধে হয়ে যায় তো খুঁজতে হবে, তো লণ্ঠন নিয়ে এসেছে। আর থলিটা কেন নিয়ে এসেছে? থলিতে ভরে নিশ্চয়ই বেঁধে নিয়ে যাবে। ঘড়িওয়ালাই হয়তো ওকে জেলে পুরতে চায়, এটাই ভাবছে সোনা আর টিয়া। তো ঘড়িওয়ালার পিছু পিছু তো মাকু দৌড়ে বেড়াচ্ছে, আমাকে কাঁদার কল লাগিয়ে দাও, আমাকে সোনার কল লাগিয়ে দাও। ঘড়িওয়ালার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। হতেই পারে যে ঘড়িওয়ালা থানায় গিয়ে সব জানিয়েছে, এই জন্যেই থানা থেকে লোক পাঠিয়েছে মাকুকে ধরে নিয়ে যেতে। এই চিন্তা ভাবনাটা ওদের মাথায় এলো কেন? কারণ কি, খাকি পোশাক সাধারণত পুলিশেরাই পরে, আর তাহলে এ লোকটা যখন খাকি পোশাক পরে এসেছে, এ নিশ্চিতভাবেই পুলিশের লোক ধরতে এসেছে মাকুকে। আর কি সেখানে থাকা যায়? এ লোকটাকে যখন দেখতে পাওয়া গেছে, আর এখানে থাকা যাবে না, দেখতে পেলেই ধরে নেবে মাকুকে। তখন ওরা দুজনে মাকুর দুহাত ধরে টানতে টানতে মস্ত একটা ঝোপের আড়ালে গিয়ে লুকোলো। এদিক ওদিক তাকাতে তাকাতে লোকটা বনের মধ্যে যখন ঢুকে পড়ল, তখন ওরা বেরিয়ে এক দৌড়ে একেবারে বটতলা। আবার বটতলায় গিয়ে আবার চমকে গেল, হোটেলওয়ালা কার সঙ্গে যেন কথা বলছে, আর যার সঙ্গে কথা বলছে তার মাথা থেকে পা অবধি কালো কাপড়ে ঢাকা। দূর থেকে ওদের পায়ের শব্দ শুনেই লোকটা সুড়ুত করে বনের মধ্যে গা ঢাকা দিল। কাদের পায়ের শব্দ শুনে? ওই সোনাটিয়া আর মাকুর পায়ের শব্দ শুনেই লোকটা এতক্ষণ হোটেলওয়ালার সঙ্গে কথা বলছিল, সে সুড়ুত করে গা ঢাকা দিল, মানে চট করে বেরিয়ে বনের মধ্যে লুকিয়ে পড়ল। তো সোনাটিয়ার তো কৌতূহল, ওদের মনের মধ্যে তো ভয় আছেই, ওই এতে দেখেছে একটা পুলিশের লোককে দেখেছে, এরপরে আবার এখানে একটা অজানা লোক হোটেলওয়ালার সঙ্গে কথা বলছে, ফলে ওদের মনের মধ্যে দুশ্চিন্তা। তখন সোনাটিয়া জিজ্ঞাসা করলো, কে ওই লোকটা? ও হোটেলওয়ালা, ও কেন এসেছে? হোটেলওয়ালা বলল, কে আবার লোক? লোক কোথায় দেখলে আবার? সেই তখন থেকে একলা একলা খেটে মরছি। গয়লা এক মন দুধ দিয়ে গেছে, সং 5 সের বাতাসা কিনে এনেছে, রাতে ভুনি খিচুড়ি হবে, তার জন্যে সুগন্ধি চাল, পেস্তা, বাদাম, কিশমিশ এনেছে, শিকারীরা হরিণের মাংস দিয়ে যাবে বলে গেছে, এই জন্যে তাল তাল মশলা পড়ে আছে, গাদা গাদা বাটা মশলা তাল তাল পড়ে আছে, কিন্তু কাজ করার মানুষেরা সব তামাশা দেখতে গেছে।
মানে হোটেলওয়ালা স্বীকারই করলো না যে কোনো লোক এসেছিল, বললো ওগুলো তোমাদের চোখের ভুল, কেউ আসেনি। আরে দূর, এখানে আমি মরছি নিজের জ্বালায়, এত এত রান্না করতে হবে, হ্যাঁ তোমরা সব চলে গেছো তামাশা দেখতে, আমি একা একা করবো কি করে? সেই নিয়ে আমি নিজের জ্বালায় মরছি, আর তোমরা কোথা থেকে কে না কে লোক দেখতে পাচ্ছ, কেউ আসেনি এখানে। এই বলে হোটেলওয়ালা গাল ফুলিয়ে ঢোল বানিয়ে পাথরটার উপর বসে পড়ল। তার আগে কেন রাগ? আমি এত রান্না করব কি করে? তোমরা আমার চাকর, তোমরা চলে গেছো খেলা দেখতে, তাহলে কাজকর্মগুলো করবে কে? পড়ে থাক যত সব। দিয়ে সে গাল ফুলিয়ে একেবারে ঢোল বানিয়ে পাথরটার উপর বসে পড়ল। তো এরা দেখলো সত্যি তো আমাদেরই অন্যায়। তখন মাকু আর কোনো কথা না বলে উনুনে দুটো চেলাকাঠ গুঁজে দিয়ে বিরাট দুধের কড়াইটা চাপিয়ে দিল। এইখানে দুধের কড়াইটা খুব ছোট দেখাচ্ছে, কিন্তু বটতলায় তো সরাইখানায় প্রচুর লোক খায়, কাজেই কড়াইটা কিন্তু অনেক বড়। তো সেটা মাকু কী করলো, একেবারে দুহাত দিয়ে ধরে সঙ্গে সঙ্গে ওটা চাপিয়ে দিল। তো ওর গায়ের জোর দেখে সোনাটিয়া অবাক, হোটেলওয়ালাও অবাক। হোটেলওয়ালা বলল, ও মানুষ, তোমার গায়ে তো দেখছি পাঁচটা মোষের শক্তি, পাঁচটা কাড়ার যে শক্তি যদি এক করি তাহলে যতটা জোর হবে এই মাকুর গায়েও ততটাই জোর। তো তোমার তো এত জোর আছে, তো কাজে এত গাফিলতি করো কেন? তো কাজগুলো ঠিকঠাক করো না কেন? এত জোর রয়েছে তোমার, তাহলে এইভাবে যদি আমাকে সাহায্য করো তাহলে তো আমার কাজ অনেক সহজ হয়ে যায়। তো গায়ে জোর থাকতেও গাফিলতি করো, এটা তো ঠিক নয়। তো টিয়া বলল, ও যে কলের মা, মা মা মানে মানুষ, ও যে কলের মানুষ বলতে যাচ্ছে। সঙ্গে সঙ্গে সোনা ওর মুখ টিপে ধরে বলল, চুপ বোকা। টিয়ার মনটা তো খুব সরল, তার মুখ দিয়ে আর ওর পেটে কথা থাকে না, ওর মুখ দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে যেটা। সোনা একটু চালাক, ও জানে যে মাকু কলের মানুষ, এটা যদি সবাই জেনে যায় তাহলে তো মাকুর বিপদ আছে, কত লোক জানতে পারবে, তারপর বদমাইশ লোকেরা এসে ওর দম শেষ হয়ে গেলে পরেই ওকে খুলে নিয়ে বিক্রি করে দেবে। তো সেই জন্যে সোনা বলল, চুপ বোকা, করে ওর মুখটা টিপে ধরল। মাকু আর হোটেলওয়ালা অবাক হয়ে দুজনার দিকে চেয়ে রইল। মেয়ে দুটো করে কিরে, একজন কি একটা বলতে চাইছে আর আরেকজন তার মুখটা টিপে ধরে বলছে চুপ বোকা, এটা কী ব্যাপার, এদের কি এদের কারবার, কিছু বুঝতে পারছি না। তো ফলে হোটেলওয়ালা অবাক হয়ে দুজনার দিকে চেয়ে রইল, মাকুও অবাক হয়ে ওদের দুজনের দিকে চেয়ে রইল। হঠাৎ টিয়া ভ্যাঁ করে কেঁদে ফেলল। মাকুর চাবি ফুরিয়ে গেলে মাকু মরে যাবে।
কষ্ট হচ্ছে মাকুর জন্যে। তারপরে ওর কাঁদার জন্যে কোনো প্রসঙ্গ লাগে না, আর এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গ যেতেও ওর কোনো সমস্যা হয় না। ফলে মাকুর কথা সঙ্গে সঙ্গেই কাঁদতে কাঁদতে আবার আরেকটা কথা এলো, মাকুর চাবি ফুরিয়ে গেলে মাকু মরে যাবে, এটা তো বললোই, তার সঙ্গে বলল আমাদের ভাত খাওয়ার সময় হয়ে গেছে। ব্যাস, আমরা তো জানি যে ও তো কান্নার দামোদর, ফলে টিয়া কাঁদতে শুরু করে দিয়েছে। টিয়া কাঁদুক, দেখি ও খাবার পায় কি না। তো এরপরে বাকি পরের ভিডিওতে বাকি অংশটা আমরা চর্চা করব।